সুনামগঞ্জে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে তলিয়ে গেছে বিশ্বম্ভরপুর, মধ্যনগর, দিরাই সহ প্রায় সব কয়টি উপজেলা। সুরমা নদীর পানি সবকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ফলে নদী উপচে শহরেও ঢুকে পড়েছে বন্যার পানি। হঠাৎ পানি বৃদ্ধি পাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন নগরবাসী। ঘরবাড়ি ছাড়তে শুরু করেছেন সাধারণ মানুষ। প্লাবিত জেলার ছাতক, দোয়ারাবাজার, শান্তিগঞ্জ, জগন্নাথপুর, তাহিরপুরের দেড় শতাধিক গ্রাম। পাঁচশো ষোলোটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। অনেকেই বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে। দর্শক, মাহবুবুর রহমান রিপনের প্রতিবেদন আমরা দেখছিলাম। সরাসরি একটু যেতে চাই তার কাছে আরো বিস্তারিত জানতে। রিপন, কোন কোন উপজেলা বেশি উপদ্রুত হয়েছে, প্রশাসনের তৎপরতায় বা কেমন দেখছেন, জানাবেন বিস্তারিত।
শাওন, এই মুহূর্তে আসলে সীমান্তবর্তী যে সকল উপজেলা রয়েছে, বিশেষ করে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট এবং জকিগঞ্জেরও কিছু কিছু এলাকায় পানি প্রবেশ করতে শুরু করেছে এবং প্রতিনিয়ত পানি বাড়ছে। আমরা এই মুহূর্তে কোম্পানিগঞ্জ উপজেলায় আছি, সারাদিনই এখানকার খোঁজ খবর রাখছিলাম। আশ্রয়কেন্দ্রগুলোতে মানুষের ভিড় প্রতিনিয়ত বাড়ছে। বেশ কিছু আশ্রয়কেন্দ্রে কিন্তু এখন তিল ধরার ঠাঁই নেই। এখানে আশ্রয়কেন্দ্রের লোকজন, আপনি দেখতে পাচ্ছেন যে নির্মাণাধীন ভবন, সেটি যেটি সরকারিভাবে আশ্রয়কেন্দ্র নয়, সেখানেও লোকজন উঠেছে। কারণ যে আশ্রয়কেন্দ্রগুলো আছে অনেকগুলোতেই ইতিমধ্যে পানি উঠে পড়েছে এবং যে সকল আশ্রয়কেন্দ্রের দুতলা তিনতলা এখনো আছে সে সে জায়গায় তিল ধরার ঠাঁই নেই। আমরা একটু কথা বলতে চাই, আমাদের সাথে কোম্পানিগঞ্জ উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান রয়েছেন। কি অবস্থা আপনার এলাকার একটু বলবেন আমাদেরকে?
আসলে পাহাড়ি ঢলে বন্যা পরিস্থিতি এখন ভয়াবহ আকার ধারণ করেছে। আমাদের ইতিমধ্যে পঁয়ত্রিশটি বন্যা আশ্রয় কেন্দ্র চালু করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বন্যা আশ্রয় কেন্দ্রেই আমাদের খানায় খানায় পরিপূর্ণ লোকজন বন্যা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। তাদের জানমাল নিরাপত্তার জন্য বন্যা আশ্রয় কেন্দ্রে এখন ইয়ে করছে, অবস্থান করছে। এই মুহূর্তে আমাদের উপজেলা প্রশাসন থেকে যেটা করতেছি, আমাদের বন্যায় আশ্রয় কেন্দ্রে যেসব লোকজন আশ্রয় নিয়েছে তাদেরকে শুকনো খাবার আমরা সরবরাহ করছি এবং আমরা প্রত্যন্ত অঞ্চলে আমরা নৌকা দিচ্ছি। নৌকা দিয়ে আমাদের জন লোকজনকে উদ্ধার করার আমরা কার্যক্রম শুরু করেছি। পর্যাপ্ত পরিমাণের নৌকার আরও নৌকার প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণের নৌকা না থাকার কারণে আমাদের উদ্ধার তৎপরতা একটু ব্যাহত হচ্ছে। আশা করছি আমরা সাহসিকতার সাথে এই পরিস্থিতি আমরা মোকাবেলা করতে পারবো। এখানে আমাদের বিভাগীয়।
ধন্যবাদ আপনাকে। শাওন, একটু বলে রাখতে চাই, ইতিমধ্যে বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক এসছেন বন্যা কবলিত এলাকা শেষ করতে, বিশেষ করে এখানকার বন্যা কবলিত এলাকা এলাকা পরিদর্শন করতে আসছেন। আমরা একটু বিভাগীয় কমিশনারের সাথে কথা বলতে চাই, যেহেতু তিনি সিলেটের চারটি জেলায় দেখছেন। মাননীয় বিভাগীয় কমিশনার, মাননীয় বিভাগীয় কমিশনার, আমরা লাইভে আছি, আমরা একটু জানতে চাই আপনার সিলেট এবং সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি আপনাদের হিসাবে আসলে কি অবস্থা এখন?
আমরা কি ঘুরে এসে বলবো নাকি এখনই? লাইভে আছেন আপনি? হুম। না, আপনারা জানেন যে সিলেট তো অলরেডি আপনার প্লাবিত হয়েছে, সিলেট এবং সুনামগঞ্জ, এবং আপনার ইন্ডিয়া তো আপনার আপনার ফ্লাশ ফ্লাডের আশঙ্কা তারা করছে, আপনার ওয়ার্নিং আছে। তো ওখানে আরও দুই তিন দিন আপনার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা ফোরকাস্ট আছে। সেই হিসাবে এখন তো অনেকগুলো এলাকা প্লাবিত হয়েছে, কোম্পানিগঞ্জ বিশেষ করে, তারপরে সুনামগঞ্জের অনেকগুলো উপজেলা, সিলেটের অনেকগুলো উপজেলা, এবং এই পানি ক্রমাগত বেড়ে যাচ্ছে। তো লোকজন বিভিন্ন জায়গায় বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়েছে। তো সরকারি যেই সহায়তাগুলো আছে, আপনার শুকনো খাবার, তারপরে ক্যাশ সহায়তা, সেগুলো দেয়া হচ্ছে। হ্যাঁ, রান্না করা খাবার দেয়া হচ্ছে। বিশেষ করে যেহেতু তারা এখনই কিছুক্ষণ আগে এসছে এই সমস্ত আশ্রয় কেন্দ্রে, তো তাদের তো রান্নাবান্না করতে সময় লাগছে, সেই জন্য রান্না করে খাবার আপনার দেয়া হচ্ছে, মোমবাতি দেয়া, সলাই প্লাস সিকিউরিটি, এগুলো দেয়া
মোমবাতি দিয়ে আসলে দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
হচ্ছে।
শাওন, শুনতে পাচ্ছিলেন যে প্রশাসনের পক্ষ থেকে আসলে কি কি ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয়েছে।
রিপন, অনেক ধন্যবাদ আপনাকে।